শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে আমি শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম নাটকবাজি। কেন তুমি বিশ্রাম নাও প্রয়োজনের থেকে? কেউ তোমাকে আদেশ করে কয় না কথা হেঁকে? ঘুম ভেঙে চা, তারপরে বই, ঘরের বউয়ের হাতে। শাসন তোমায় কেউ করে না সৃষ্টি ছাড়া খাতে। রান্নাঘরেই মুক্তি জানি শাড়ি পরা নারীর, রক্তে কোনো মিল আছে কি খাস নবাবের বাড়ির? কেন তোমার মুক্ত হাসি সব সময়ে ঝরে? বিলিয়ে দিয়ে কি সুখ পাও সস্তা বাজার দরে? বললে হলো দুঃখ নেই, সবই আছে জানি, না দেখিয়ে কেন সাজো সুগন্ধি ফুলদানি? যদি বলো ধন ও মান আমাদেরও আছে, ভাবো প্রচার করি না তাই নস্যি তোমার কাছে। মুখে কিছু না বললেও স্বভাব তোমার জানা, আমরা কি ভীষণ অবুঝ নাকি আমরা কানা? তোমার ওই না বলাতেই অহংকারের ছোঁয়া, নিজেকে কি তুলসী ভাবো গঙ্গা জলে ধোয়া? সবাই মনে ভাবো তোমার ভালো ছবি আঁকে, মুখ থেকে মন সব কিছু কি মেকআপ দিয়ে ঢাকে? আমরা ভীষণ ক্লান্ত তোমার নাটকবাজি দেখে, কথায় লাগাম দিয়ে খানিক মুখ রেখে দাও ঢেকে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।